মানুষ কিছু না বলাই ভালো। এবং আজকে আমি যখন প্রথমেই আমার অন্তরের কৃতজ্ঞতা এবং প্রণাম জানাচ্ছি সম্মাননীয় মঞ্চকে এবং যারা সাধক যারা এই মঞ্চে বসে আছেন, আজকে আমাদের ভাগ্য যে এমন একটি দিনে, এই সারা দিনের শেষে আমরা এই প্রান্তে এসে তাদের সান্নিধ্য লাভ করেছি এবং করতে পারছি। এবং আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আজকে যদি আমরা এখানে একটি সংকল্প নিই যে আমরা অন্তত একটি দিন রাম উৎসব, রাম পুজো এবং রামের চিন্তা ভাবনা, তার আদর্শ, তাকে পুরুষোত্তম পুরুষ কেন বলা হয় এবং তার স্বপ্নের ভারতবর্ষ কি, সেই নিয়ে আমরা ধ্যান ধারণা করব। আমরা আজকে আরেকটা সংকল্প নিয়ে আজকে একটি ঐতিহাসিক পবিত্র দিনে যে আমরা প্রত্যেকে, আমরা যে যেখানে পারবো, আমরা আমাদের আগামী প্রজন্মের হাতে রামায়ণ তুলে দেব, তাদেরকে রামায়ণ পড়াতে পড়তে উদ্বুদ্ধ করব। আপনারা হয়তো সবাই শুনেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের বক্তব্য রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠান করার পরে তিনি একটি অসাধারণ অনেক কথা বললেন। তার মধ্যে বললেন দেব থেকে দেশ এবং রাম থেকে রাষ্ট্র। অর্থাৎ রামের পুজো, রামের আরাধনা, রাম ভক্ত হওয়ার মানে হচ্ছে দেশ এবং সমাজকে, সেই যে বললেন বিশ্বগুরুর স্থানে ভারতবর্ষকে পৌঁছনো, বিশ্বগুরুর স্থানে ভারতবর্ষকে আসীন হওয়া দেখার যে আস্পৃহা, সেই হলো রাম ভক্তি, সেই হলো রাম সেবা। এবং আজকে সত্যি একটি নতুন যুগের সূচনা। এবং আমরা যদি ভেবে দেখি পাঁচশো বছর তপস্যা, সাধনা, সংগ্রাম, এবং এ মনে হয় ভারতবর্ষের পক্ষেই সম্ভব, ভারতবাসীর পক্ষে সম্ভব, সনাতনীদের পক্ষে সম্ভব যে তারা পাঁচশো বছর ধরে সাধনা, তপস্যা, সংগ্রামের মাধ্যমে ন্যায়পূর্বক বিধি বিধান মেনে, বিধি বিধান অনুসারে অবশেষে তাদের হৃদয়ের আরাধ্যের সেই মন্দির স্থাপনার অধিকার লাভ করে অবশেষে সেই মন্দির তারা স্থাপনা করলো। এ সনাতনীদের পক্ষেই সম্ভব। এবং ইতিহাসে লেখা থাকবে যে ভারতবর্ষ যেখানে সনাতনীরা সংখ্যাগুরু, তারা সেই ভারতবর্ষে ন্যায়পূর্বক বিধিবিধান মেনে নিজেদের ইষ্টের মন্দির তারা স্থাপনা করল। একটি দৃষ্টান্ত। চিত্তদা বলছিলেন যখন, আমার মনে পড়ছিল এই কথা আমাদের মনে রাখা উচিত, যে যখন অযোধ্যায় ইতিহাসবিদরা গিয়ে তারা সেখানে খনন কার্য শুরু করলো, দু ধাপে খনন কার্য হয়েছিল। সাতষট্টি থেকে একাত্তর সাল প্রথম ধাপে খনন কার্য হয়েছিল এবং সেই সময় ভারতবর্ষের শিক্ষামন্ত্রী ছিলেন সৈয়দ নুরুল হাসান। এবং সেই সময় খনন করে পরিষ্কারভাবে ইতিহাসবিদরা দেখলেন যে সেই মসজিদের নিচে এক প্রকাণ্ড মন্দিরের অবস্থান ছিল এক সময়। এবং সেই ইতিহাসবিদের যে গ্রুপ, যে যারা খনন কার্য সেখানে করেছিলেন, তাদের মধ্যে ছিলেন একজন মুসলমান কে কে মোহাম্মদ। এবং তিনি পরবর্তীকালে পরিষ্কারভাবে বিবৃতি দিয়েছিলেন যে এই মসজিদের নিচে একটি বিশাল আকারের মন্দির, যেটা শ্রী রামচন্দ্রের প্রতি সমর্পিত ছিল। তারপরে অনেক বছর কেটে গেল। আমি এখানে আজকে কোনো অন্য মন্তব্য করতে চাইছি না, কেন আজকে এমন একটি দিন যেখানে আমাদের অতীতকে ভুলে একটি নব নতুন যুগের দিকে তাকিয়ে থাকা উচিত। প্রভু শ্রীরামচন্দ্র সেই যুগের সূচনা করলেন আজকে, সেই জন্যে অতীতের কচলানি আর বেশি করা উচিত না, কিন্তু কয়েকটা কথা আমাদের ভোলা উচিত না। পরবর্তীকালে দু হাজার তিন সালে যখন কোর্টের নির্দেশে এলাহাবাদ উচ্চ ন্যায়ালয়ে হাইকোর্টের নির্দেশে যখন দ্বিতীয়বার খনন কাজ শুরু হলো, যে ইতিহাসবিদদের সমূহ সেই খনন কাজ পুনর শুরু করলেন, তাদের মধ্যে একজন নয় অনেক মুসলমান ইতিহাসবিদরা ছিলেন। আমি এই কারণে এই কথাটা বলছি যে এই সত্য এই ইতিহাস আমাদের সামনে লুপ্ত করে রাখা হয়েছে, ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রাখা হয়েছে। এবং এই মুসলমান ইতিহাসবিদরা তারা স্বীকার করলেন যে সেই মসজিদের নিচে একটি প্রকাণ্ড মন্দির ছিল এবং প্রথমবার খনন করে বারোটা থাম আবিষ্কার হয়েছিল এবং সেই থামে সেই থামের যেমন তার আকার, সেই থামের আকার মন্দিরের যেমন থাম হয় সেই থামের আকার। দ্বিতীয়বার যখন খনন কার্য শুরু হলো, তখন যে ইতিহাসবিদরা ছিলেন তাদের মধ্যে অনেক মুসলমান ইতিহাসবিদরা ছিলেন, তারাও স্বীকার করলেন যে তলায় মন্দির, একটি প্রকাণ্ড মন্দিরের অবস্থান ছিল। এবং প্রথমবার বারোটা থাম আবিষ্কার হয়েছিল, দ্বিতীয়বার পঞ্চাশটা থাম আবিষ্কার হলো। আপনারাই ভেবে দেখবেন কি প্রকাণ্ড সেই মন্দির ছিল। কিন্তু বামপন্থী ইতিহাসবিদরা, বামপন্থীরা এর এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। উভয় সমাজের মধ্যে যাতে কোনো সমাধান না হয় তাই চেষ্টা তারা করেছিল। তারা কোর্টে দাঁড়িয়ে মিথ্যা বলেছিল যে এইখানে কোনো মন্দির নেই, চিরকাল মসজিদ ছিল। এবং সেই জন্যে আজকে যখন আমরা নতুন মন্দির স্থাপনা করলাম, প্রভু শ্রীরামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে এলেন, কারা কারা বাধা দিয়েছিল তাদের কথাও আমাদের মনে রাখতে হবে। তারা কোর্টে দাঁড়িয়ে বলেছিল যে রামচন্দ্রের অবস্থান নেই, ইতিহাসে রামচন্দ্র বলে কেউ ছিল না, কোর্টে তারা এই কথা বলেছে। সত্তর বছর ধরে প্রভু শ্রীরামের যখন বিগ্রহ একটি তাঁবুতে রাখা হয়েছিল, আজকে যারা মন্দিরের বিরোধিতা করেছিল তখনও তারা চুপ করেছিলেন। তাদের একবারের জন্য মনে হয়নি যে সত্তর বছর ধরে প্রভু শ্রীরাম একটি তাঁবুতে রয়েছে। আমাদের সেই জন্যে এই কথাগুলো মনে রাখতে হবে। এবং আজকে আপনারা জানেন যে তামিলনাড়ুতে গতকাল ঘোষণা করা হলো যে বিভিন্ন স্থানে রাম পুজো, রাম উৎসব মন্দিরে এবং বিভিন্ন জায়গায় করা যাবে না। তামিলনাড়ুর সরকার ঘোষণা করল, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ভর্ৎসনা করলো। তারা বললেন যে মৌখিক নির্দেশে পালন করার কোন রকম বাধ্যবাধকতা নেই, মানুষ যেখানে চায় সেইখানেই তারা রাম উৎসব পালন করতে পারে। অর্থাৎ ভেবে দেখবেন যে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও সনাতনীরা তাদের ইষ্টকে অযোধ্যায় পুনর্স্থাপনা করে তার প্রাণ প্রতিষ্ঠা করে এমন একটি বার্তা, এমন একটি বাণী আজকে দেওয়া হয়েছে, যে এই বার্তা, এই বাণী বলছে যে ভারত বিশ্বগুরুর পথে এগিয়ে যাচ্ছে, ভারত মহাশক্তি হিসেবে উঠে আসছে এবং আগামী প্রজন্ম যারা অমৃতকালের ভারত, অর্থাৎ আর পঁচিশ বছরে আমরা আমাদের স্বাধীনতার একশো বছর পালন করব। আমরা কি ধরনের ভারতবর্ষ দেখতে চাই? এমন একটি ভারতবর্ষ যেখানে সাধু সন্ত সমাজ সুরক্ষিত, যেখানে সাধু সন্ত সমাজ অগ্রগতির নির্দেশ এবং অনুপ্রেরণা যোগায়, এমন একটি ভারতবর্ষ যেখানে আমাদের আধ্যাত্মিক সাংস্কৃতিক প্রাণকেন্দ্রগুলোকে আমরা আগলে রাখতে পারি, এমন একটি ভারতবর্ষ যেখানে প্রান্তিক স্তরের মানুষের ক্ষমতায়ন হবে, যেখানে প্রান্তিক স্তরের মানুষ এগিয়ে যাবে এবং যেখানে সর্বস্তরের মানুষ ভারতকে মহাশক্তি রূপে দেখতে চাইবে এবং সক্রিয়ভাবে সেই দিকে এগিয়ে যাবে। এই সমাজ হচ্ছে রামরাজ্যের পরিকল্পনা। এবং আমরা দেখছি যে গত কয়েক বছর ধরে সেই রামরাজ্যের দিকেই কিন্তু আমরা এগোচ্ছি। না হলে চার কোটি মানুষের বাড়ি নির্মাণ করা, বাড়ি তৈরি হওয়া, প্রান্তিক স্তর গরিব মানুষ যাদের কাছে, যারা কোনোদিন স্বপ্নে ভাবেনি যে তাদের বাড়ি হবে, চার কোটি মানুষ এই ভারতবর্ষে তারা বাড়ি পেয়েছে। তাদের বাড়ি, নিজস্ব বাড়ি, নিজের থাকার ছাদ মাথার ওপর তারা পেয়েছে। পঁচিশ কোটি মানুষ গত দশ বছরে, ভেবে দেখবেন আপনারা, পঁচিশ কোটি মানুষ, অর্থাৎ ভারতের জনসংখ্যার সতেরো শতাংশ সর্বাঙ্গীন দারিদ্রতা থেকে উঠে এসছে ওপরে। তাদের জীবন স্তর, তার তাদের জীবন স্তরের উন্নতি হয়েছে। এই হলো রামরাজ্যের দিকে এগোনো, একেই বলে রামরাজ্যের দিকে এগোনো। আমরা যারা শহরে থাকি আমরা কোনোদিন ভাবিনি, আমরা কল খুললেই পানীয় জল, কলের জল পাই, কিন্তু গ্রামের মানুষের যে কত কষ্ট, কত দুর্যোগ, কত দুর্ভোগ, এটা সত্তর বছরে কেউ ভাবেনি। কিন্তু আজকে এগারো কোটি পরিবার, ভারতবর্ষের গ্রামীণ পরিবার, এগারো থেকে তেরো কোটি পরিবারের বাড়িতে ঘরে ঘরে কল এবং কলের জল পৌঁছেছে। প্রান্তিক স্তরের মানুষের কথা ভাবা, তাদেরকে ক্ষমতায়ন করা, তাদেরকে তাদের জীবন স্তর আরো উন্নতিকরণ করা, এই হলো রামরাজ্যের প্রতি আমাদের সংকল্প, এই হলো রামরাজ্যের প্রতি এগিয়ে যাওয়া। সেই জন্যে যখন আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি রামরাজ্যের কথা, রামরাজ্য কিন্তু কোনো ভুয়ো পরিকল্পনা না, রামরাজ্য কিন্তু হাওয়ায় হাওয়ায় কথা না, আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি সেই রামরাজ্যের সূচনা। এবং সেই জন্য আজকের দিনে আমাদের মনে রাখতে হবে যে এই পবিত্র দিনে আমরা সংহতির সংকল্প নিই, আমরা এগিয়ে যাওয়ার সংকল্প নিই। এবং রাম হচ্ছে শক্তি। অনেকে বলেছিলেন যে রাম মন্দির নির্মাণ হলে আগুন লেগে যাবে দেশে।
রাম আগুন লাগান না, রাম শক্তি, এবং এই শক্তি আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, এই শক্তি আমাদের নতুন দিশা দেবে এবং এই শক্তির মাধ্যমে আমরা দেশ সমাজকে একেবারে প্রথম সারির রাষ্ট্র হিসেবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে আপনাদের কাছে আমার এই প্রার্থনা যে আসুন আমরাও আগামী দিনে ভারতকে বিশ্বগুরু, ভারতকে মহাশক্তি হিসেবে দেখতে যারা চাই, আমরা সেই দেখাকে সাফল্য করি, সেই দেখাকে আমরা বাস্তবায়িত করি এবং শ্রীরামচন্দ্রের চরণে আমরা নিজেদেরকে নিবেদিত করে যাতে এগিয়ে যেতে পারি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সম্মাননীয় মঞ্চকে আমার প্রণাম জানাচ্ছি এবং আজকের দিনে আপনাদের সাথে এখানে একত্রিত হতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। আশা করি যে প্রভু শ্রীরামচন্দ্রের আশীর্বাদ আমাদের সকলের ওপর থাকবে, তিনি আমাদের সহায়, তিনি আমাদের শক্তি প্রদান করবেন এবং আগামী দিনে যাতে এই পশ্চিমবঙ্গে মাথা উঁচু করে মাথা উঁচু করে চোখে চোখ রেখে খোলা মনে আমাদের হৃদয়ের শ্রদ্ধার্ঘ প্রভু শ্রীরামচন্দ্রকে যাতে প্রতিনিয়ত বছরের পর বছর, যুগের পর যুগ যাতে আমরা জানাতে পারি, নিবেদন করতে পারি, সেই সংকল্প যাতে আজকে আমরা নিই। আমি চিত্তদা, আমার ভাই মনাকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন। জয় শ্রীরাম। আসি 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 তাহলে, মানে আমি মানে যেতে হচ্ছে আর কি, নাহলে আমি বসতাম।
অনেক অনেক প্রণাম, নমস্কার Dr Anirban Ganguly মহাশয়কে, তার মূল্যবান
আমি মানে সাধারণত মানে এসে চলে যাই না এরকম, মানে এসে
দেশকে
বক্তব্য
চলে যাই না আমি সাধারণত।
এগিয়ে নিয়ে চলুন,
এখানে
আমি।
আমাদের ভালো দিকে দেশকে এগিয়ে নিয়ে।
রেখেছেন। ভারতবর্ষের।